শীতলকুচি কাণ্ডে রাজ্যের একটি বড় মাথার বিরুদ্ধে এফআইআর আছে, সিবিআই তদন্ত হলে সেই রহস্য উন্মোচিত হবে। শীতলকুচি কাণ্ড নিয়ে বিস্ফোরক বীরভূম লোকসভার বিজেপি প্রার্থী দেবাশিস ধর। বৃহস্পতিবার বীরভূমের দুবরাজপুর এলাকায় প্রচারে যান প্রাক্তন আইপিএস অফিসার দেবাশিস ধর। সেখানে প্রথমে পাহাড়েশ্বর মন্দিরে পুজো দেন বিজেপি প্রার্থী, তারপর তিনি ওই এলাকায় চায় পে চর্চায় যোগদান করেন, সাধারণ মানুষের সঙ্গে কথাও বলেন। আসন্ন লোকসভা ভোটে তাকে ভোট দেওয়ার অনুরোধ জানান তিনি। সেখানে সংবাদ মাধ্যমের কর্মীরা শীতলকুচি কাণ্ড নিয়ে তাকে প্রশ্ন করলে তিনি বলেন, আমার হাতে কোনো রক্ত নেই, সিআইডি ঘটনা তদন্ত করছে, আমি দোষী থাকলে কি এখানে থাকতে পারতাম? তার সংযোজন, শীতলকুচি কাণ্ডে রাজ্যের একটি বড় মাথার বিরুদ্ধে এফআইআর আছে, সিবিআই তদন্ত হলে সেই রহস্য উন্মোচিত হবে।
দেখুন, যে কোনো শুভ কাজ শুরু করতে গেলে নিজেকে আগে আত্মসমর্পণ করতে হয়। যতক্ষণ না আপনি নিজে পুরোপুরি আত্মসমর্পণ করছেন ততক্ষণ আপনি কোনো ভালো কাজ করতে পারবেন না। ফলে আজকের যে আমার শুধু যে যাত্রা, আমি এটা ভেবে করছি না, আমার যাত্রা সুদীর্ঘ যাত্রা হবে বীরভূমের মাটিতে দাঁড়িয়ে, যাতে আমি দীর্ঘ দীর্ঘ বছর ধরে মানুষের সেবা করতে পারি। দেখুন, মোদিজির ঝড় বইছে, ঠিক আছে, আর শ্রীরাম প্রভু ভারতবর্ষে পুনঃপ্রতিষ্ঠিত হয়েছেন। আবার আমরা কাউকে নিয়ে ভাবছি না। এই ঝড়ে প্রভু রাম যেদিন প্রতিষ্ঠা হয়েছেন, শুধু দেখবেন চতুর্দিকে শুধু শুধু রাম রাম রাম, আর তার যিনি সেটাকে সেই সংকল্পকে যিনি স্থাপন করেছেন মাননীয় প্রধানমন্ত্রীজি, তাকে ছাড়া ভারতবর্ষের মানুষ আর কিছু ভাবছেন না।
এইটা নিয়ে আপনি কি বলবেন?
শীতলকুচিতে দেখুন এখনো অনেক কিছু উন্মোচিত হয়নি। আমার হাতে রক্ত লাগার ব্যাপারটা আরো ভালো করে দেখুন, সিআইডি তো তদন্ত করেছে, আমার হাতে যদি রক্ত লেগে থাকতো, না আমি ওখানে ছিলাম, না আমি গুলি চালাবার অর্ডার দিয়েছিলাম, না আমি, এবং রাজ্য পুলিশ ওর সাথে জড়িত ছিলেন। যারা রাজ্য পুলিশের কি ভূমিকা সেটা জানেন না, আমি এটা নিয়ে তর্ক বা বিতর্ক বাড়াতে চাই না। আর দু নম্বর কথা, সিআইডি তদন্ত করেছিল, আমি যদি কোনোভাবে আমার পয়েন্ট জিরো জিরো ওয়ান পার্সেন্টও ইনভলভমেন্ট পেত, আজকে আমি অ্যাটলিস্ট এখানে বসে থাকতাম। আর এই ঘটনার অনেক কিছু রয়েছে, এই তদন্ত এই অলরেডি হাইকোর্টে এখন হিয়ারিং চলছে। যেদিন সিবিআই ইনকোয়ারি হবে, যার প্ররোচনায় হয়েছিল, একটি এফআইআর আছে আমাদের রাজ্যের সর্বোচ্চ মাথার এগেনস্ট এই কেসে, কিন্তু সেই জায়গায় সেই রহস্য সেদিন উন্মোচিত হবে, কার প্ররোচনায় এই ঘটনাটি ঘটেছিল।